ভাই সবাই শোনো শোনো শোনো, জমিদার আসতেছে, জমিদার।
জমিদার আসতে রে, জমিদার আসতেছে।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা।
জমিদার আমি না তুই?
ভুল হয়ে গেছে বস।
এই,
চালিয়ে বস।
এই শোন, সে বন্দুক নিয়ে আসেন নাই?
আনিছি বস।
শোন, খেলনা বন্দুক তো কোনো বোঝা যায় না, তোর তোমার কথা পাতলা, খবরদার কোনো পাতলা কথা কইস নে। আগু।
জি বস। এই জমিদার আছে, জমিদার চলে গেছে, সবগুলো হয়ে গেছে।
ভাই ভাই ভালো আছেন? ভাই
বাবু ভালো আছেন?
এই ম্যানেজার, এই এখানে কার কি সমস্যা শোন।
এই কার কি সমস্যা বাইরে খুলে বল, খুলে বল।
ভাই আমার এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা কি আরবি?
ভাই একটা মোরগ আর একটা মুরগি কিনবো, ওই মুরগিতে ডিম পাড়ালি বাইরে যাতে ভালোবাসে ওই ডিম খাওয়াতে পারি, এই কারণে আমার এক হাজার টাকা লাগবে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
তোরা না এই ছোট ছোট আবদার নিয়ে যে কেন আমার কাছে আসিস? আর তুই এই ছোটখাটো আবদার কোনোদিন যদি আমি দেখি না কোনো।
বস বিষয়টা আমি দেখতেছি।
এই শোন, এইসব ছোটখাটো বিষয় তুই দেখবি, আমার জন্য আর কোনোদিন এর মধ্যে নাক গলাতে দেই নি কোনো। এ ধর।
এই সাইডে আয়।
এই শোন, এক হাজারটা দিচ্ছি, আমার কাছে বাংটা নেই। সন্ধ্যের ভিতরে দুশোটা বুঝ করে দিবি, না দিলে দেখবি। বুঝতে পারছিস? মাথায় রাখিস, যা।
এই এর বিষয়টা মেটেছে না? এই তোর কি সমস্যা ক?
বাবু, আমার একটাই স্বপ্ন, আমি গ্রামের মেম্বার হতে চাই বাবু।
সে তো খুব ভালো কথা। শোন, তুই সমন্বয়কে নাম লেহা, তুই একবারাই পাস। আর শোন, তোরা এই ছোটখাটো বিষয় নিয়ে আমারে আর কোনোদিন যেন জ্বালাস নি। বড় বড় বিষয় আসলি সেই সময় আমারে কথা কইস। ম্যানেজার আছে, এর সাথে কথা কবি। কি কইছে বুঝতে পারছিস?
ঠিক আছে বাবু,
আমার ওইবার একটা মিটিং আছে, আমি মিটিং এ গেলাম। তাহলে তোরা ভালো থাক। হ্যাঁ, আর তুই কোনো সমস্যা হলে বলিস, তো বড় বড় সমস্যা নাহলে বলবি না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে বাবু। বাবু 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 বাবু, যা তোরা যা, তোরা যা।
ও মা, বাদ দাও দিন, হাতে সময় নেই, তাড়াতাড়ি দাও, একটা মিটিং এ যাইতে হবে আমরা।
ওই দাও সেই বাইরে ভাই নিয়ে আইসে সারাদিন টোটো এড়িয়ে আর অনেক কাছে বাদ দাও। তো ভাত তরকারি রাঁধতে গেলে তেল নুন লাগে না, ওই দেখ ভাত বানানো সে খাইয়ে নাকি।
জমিদার বাবু, ও জমিদার বাবু, বাড়ি আছেন নাকি?
এই এই কি খবর তোদের বল, বল কি খবর?
বাবু পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এই পঞ্চাশ হাজার টাকা তুই কাছে মাত্র? টাকা জ্বালাই কেবলই ভান্তা ভাত খেয়ে ফেললাম, তরকারির ব্যাগও রে খালি তরকারি কিনাটা আনে, কি পঞ্চাশ হাজার মোটে মা মাত্রই যাচ্ছে। তাই
এই লোকন খারাপ থাকতো, কাটি বল কাটি বল।
এই টাকা নিয়ে যা, টাকা নিয়ে যা, টাকার জ্বালায় ভান্তা ভাত খাতে থেকে পরে ওজন ভাই নে তোরা। চাহা।